নতুন ম্যাচে যেন আরও একবার সেই পুরনো মেসি। প্রথমার্ধে নিজে করলেন জোড়া গোল, দ্বিতীয়ার্ধে সতীর্থকে দিয়ে গোল করিয়ে গড়লেন দারুণ এক কীর্তি। আর্জেন্টাইন মহাতারকার এমন উজ্জ্বল দিনে অনায়াস জয় পেল ইন্টার মায়ামি। এমএলএস কাপ প্লে অফে ন্যাশভিলের বিপক্ষে তৃতীয় রাউন্ডে চার শূন্য গোলে জিতেছে ইন্টার মায়ামি। আগের দুই রাউন্ডে দুই দলই একটি করে জয় পাওয়ার পর ম্যাচটি ছিল বাঁচা মরার লড়াই। রবিবার বাংলাদেশ সময় সকালে হওয়া এই ম্যাচ জিতে এখন ইস্টার্ন কনফারেন্স সেমিফাইনালে পৌঁছে গেছে ইন্টার মায়ামি। মেসির পাশাপাশি দলের জয়ে জোড়া গোল করেছেন তাদিও আলেন্দ্রে। দ্বিতীয়ার্ধে দলের চতুর্থ আলেন্দের দ্বিতীয় গোলে সহায়তা করে ক্যারিয়ারে চারশো অ্যাসিস্টের মাইলফলক স্পর্শ করেন মেসি। পেশাদার ফুটবলার এখনও খেলে যাওয়া আর কোনো ফুটবলার নেই এমন কীর্তি। সব মিলিয়ে মেসির আগে চারশো অ্যাসিস্ট করা ফুটবলার শুধু একজন, হাঙ্গেরির কিংবদন্তি ফুটবলার ফেরেঙ্ক পুস্কাসের ক্যারিয়ারে অ্যাসিস্ট চারশত চারটি, যা হয়তো অচিরেই ছাড়িয়ে যাবেন আটবারের ব্যালন ডি'র জয়ী মেসি। দীর্ঘ ক্যারিয়ারে স্প্যানিশ ক্লাব বার্সেলোনার হয়ে দুইশত উনসত্তরটি অ্যাসিস্ট করেছেন মেসি। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তার অ্যাসিস্ট ষাটটি। মায়ামির জার্সিতে সতীর্থদের গোলে তিনি সহায়তা করেছেন সাতত্রিশ বার। ভুলে যাওয়ার মতো পিএসজি ক্যারিয়ারে চৌত্রিশ অ্যাসিস্ট করেছেন মেসি। এছাড়া গোল সংখ্যাও নয়শো এর খুব কাছে পৌঁছে গেছেন মেসি। জোড়া গোলের পর তার নামের পাশে এখন আটশো চুরানব্বই গোল। চলতি বছর সব মিলিয়ে পঞ্চাশ ম্যাচে খেলে চৌচল্লিশ গোলের পাশাপাশি মেসির অ্যাসিস্ট একুশটি। চমৎকার এই জয়ের পর কনফারেন্স সেমিফাইনালে মায়ামির প্রতিপক্ষ সিনসিনাটি। আগামী বাইশে নভেম্বর লড়বে দুই দল।